প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমাদের এই নিউ হোপের বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে দশ দিন। আলহামদুলিল্লাহ, দশ দিন বয়সে আমাদের মুরগির বাচ্চাগুলো এ পর্যন্ত সুস্থ আছে আপনাদের দোয়ায়। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা কালকে দুই নম্বর ভ্যাকসিনটা করব। দুই নম্বর ভ্যাকসিনটা করার পর আমরা কোন মেডিসিনগুলো ইউজ করি অবশ্যই আপনাদেরকে ওই মেডিসিনের ভিডিও দিব। আমরা এগারো দিন বয়স থেকে ষোলো দিন বয়স পর্যন্ত কোন মেডিসিনগুলো ব্যবহার করি ওইগুলার ভিডিও অবশ্যই আপনাদেরকে দিব। আমরা আমরা কালকে সকাল বা দুপুর থেকে মেডিসিন বন্ধ রাখবো, যেহেতু আমরা কালকে ভ্যাকসিন দুই নম্বরটা করবো সেজন্য। আমরা আপাতত এখন যে মেডিসিনগুলো ইউজ করতেছি অবশ্যই আপনাদেরকে ভিডিও দিছি ওই মেডিসিনগুলোর। ইনশাল্লাহ আমরা কালকে ভ্যাকসিনের পর থেকে আবার কোন মেডিসিনগুলো দিব ওগুলো অবশ্যই আপনাদেরকে জানাবো। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানতে পারবেন। আর অনেক খামারে আছে ঠান্ডার মধ্যে মুরগি পালন নিয়ে অনেক টেনশন আছেন, তারা অবশ্যই তাদের মতামত আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি তাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব যতটুকু সাধ্য। আর যারা পুরনো খামারে আছেন তারা তো সব কিছু অবশ্যই জানেন। তারা যদি আমাদের এখানে কোনো ভুল ত্রুটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই এটা শুধরানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা এক এক ফার্মে এক এক কোম্পানির বাচ্চা কালেকশন করি। আলহামদুলিল্লাহ আমাদেরকে সব কোম্পানির বাচ্চার রেজাল্ট দিছে। আমরা কোনো কোম্পানির বাচ্চাই আমি মনে করি খারাপ না, তবে বাচ্চা যখন ক্রাইসিস চলে তখন খারাপ ভালো সব দিক দিয়ে বাচ্চাগুলো মিক্সার করে দিয়ে দেয় কোম্পানিরা, কারণ ওইটা ওদের দান্দা আলাদাভাবে এক্সট্রা দান্দাটা। সবাই ব্রয়লার মুরগি একটু ভালো করে পরিচর্যা করলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা দেখা দেয় না। মুরগির কী চাচ্ছে সেটা বুঝতে হবে, মুরগির কন্ডিশন অনুযায়ী বুঝতে পারলে আমি মনে করি ব্রয়লার মুরগি পালন করতে কোনো কষ্ট নেই। তো মুরগি দেখা মাত্র মুরগির কন্ডিশনটা বুঝতে হবে, সবসময় একটু ভালো করে যত্ন নিতে হবে ব্রয়লার মুরগি, তাহলে অবশ্যই আমরা আপনারা ফলাফল ভালো পাবেন। দোয়া করবেন সবাই আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।